বন্ধুরা দেখো, পুজোর কেনাকাটা করতে বেরিয়ে পড়েছি। অনেক দিন আগে কেনাকাটা করে এসেছি, কিন্তু তোমাদের সাথে এই ভিডিওটা আর শেয়ার করা হয়নি। দেখো চলে গেছি শ্যামপুর ওয়েল ফেন্সি, ওই দোকানটাতেই গেছি, কারণ ওইখান থেকেই আমরা সব জামা প্যান্ট কিনি, আর ওইখানে সব কিছু জানো তো ছেলেদের থাকে। আমার সন্টুয়ারেও গেছে, কারণ ওরাও জামা প্যান্ট দেবে, আমরাও ওদেরকে দেবো। ওর জন্য বললাম চ একদিনেই সবাই বেরিয়ে পড়ি, যার যেটা ইচ্ছা সে মনের মতো নিয়ে নিবি, কারণ কিনে নিয়ে আসবো হয়তো পছন্দ হবে না। ওর জন্য ওরাও আমার শ্বশুরমশাই, আমার বড়বাবু, আমার দেওর ওদেরকে দিয়েছে, আমার শাশুড়ি আমাকে। একদিনেই আমরা কেনাকাটা করেছি, আর আমিও দিয়েছি, বাবা মা, আমার দুই দিদি বোন, এদেরকে সব দিয়েছি। সব কিছুই একদিনেই কেনাকাটা হয়েছি। এইদিকে দেখো প্যাকিং চলছে, আর ওইখানে আমার বড়বাবু দাঁড়িয়ে আছে, আর এইদিকে আমার মেজদি আর সন্টু পয়সা গুনছে, আর আমার বড়বাবু তো ফোনপে করে, ও বেশি ফোনপে করে দিল। আর এদিকে আমার বড়দি ভাই বসে আছে। আমরা মোটামুটি সবাই মিলেই গেছি, আর তিন বোনে একসাথে দেখা হয়েছে। ওরা দুজনেই বাইক নিয়ে এগিয়ে গেছে, আর আমরা বলছি না আমরা হেঁটে হেঁটে যাবো গল্প করে করে। জানোই তো তিন বোনে অনেক দিন পর দেখা হয়েছে একসাথে, বিয়ের পরে এটাই সমস্যা, একসাথে দেখা হওয়াটা খুব চাপের ব্যাপার। যাই হোক দেখো আমরা আবার চলে এসেছি শীতলাতে। মানে আমরা না মায়ের আঁচলেই বেশি যাই, কিন্তু সেই দিন একটু শীতলাতেও গিয়েছিলাম। আমার বড়দি ভাই বললো চ একটু ঘুরেই আসি, এইখানেও শাড়ি দেখছিলাম, এখান থেকে একটাই নিয়েছিলাম, তারপরে মায়ের আঁচলে গিয়েছিলাম। আমরা আগেও আর একদিন গিয়েছিলাম মায়ের আঁচলে, সেই ভিডিওটা আর করা হয়নি। আর সেইগুলো কী কী নিয়েছি সব কিছুই দিয়েছি, লাস্টের দিকে তোমরা দেখতে থাকো ভিডিওটা, বুঝতে পারবে। এই শাড়িগুলোও খুব ভালো লাগছিল, কিন্তু নেওয়া হয়নি আর। জানোই তো মেয়েরা মানে 100টা শাড়ি দেখবে একটা নেবে, এইরকম ব্যাপার, আমরা তো এইরকমই করি। এই দেখো আমার দিদি আরে সবাই উঠে পড়ছে, এটা হচ্ছে মায়ের আঁচলে, মায়ের আঁচলে চলে গেছে। আর এ তো মুখ লোকাচ্ছে, এ ভিডিওতে আসতে চায় না। আর আমার অবস্থা দেখো, এইদিকে একটা জুতো খুলবো আর সেইখানে একটা জুতো খুলবো। এটা স্কিপ করলেও হতো, কিন্তু আমি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এদিকে দেখো আমরা এবার ঢুকে পড়বো। আর এই শাড়িগুলো দেখছিলাম আমার দিদির শাশুড়ির জন্য, তারপর একটা অন্য নিয়েছি, এগুলো আর নেওয়া হয়নি, কিন্তু এগুলোও ভালো লাগছে, সব কিছুই ভালো লাগছে, কিন্তু কত নেবো রে বাবা, একটা একটা করেই নিয়েছি। তারপরে এই শাড়িটা দেখো আমার জন্য নিয়েছি, মানে আমার মেজদি ভাই বললো তোর এই কালারের শাড়ি এখনও পর্যন্ত নেই, তুই এই কালারই নে, আর ওরাই এটা দিয়েছে। আর এইটা দেখো আমার মেজদি ভাই একটু শপিং মলে গিয়েছিল, সেইখানটাতে ও এই জামাটা নিয়েছে আমাদের কাছ থেকে, ও একটু ট্রায়াল করে নিল। আর এইদিকে এবার দেখো সব জিন্সের প্যান্ট ছেলেদের, আর ছেলেদের আমার কোনো ইন্টারেস্ট নেই সত্যি কথা, কিন্তু ওদেরকে তো জামা প্যান্ট পরতে হবে। যাই হোক তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। আমার ছেলেদের কিছু জিনিস দেখার আমার ভালো লাগে না সত্যি কথা। আমার শাড়ি, ব্লাউজের প্রতি আমার বেশি একটা টান। তোমাদের কার কার এরকম টান আছে ব্লাউজের প্রতি আমাকে কমেন্ট করে জানাও। আমার তো খুব ভালো লাগে ব্লাউজ, মানে আমি যেখানেই যাই না কেন আমি একটা করে ব্লাউজ কিনবই কিনবো, এটা আমার সপ্তাহে একটা রুটিন চলে গেছে, এইরকমই ব্যাপার। আর এই শাড়িটা আমার শাশুড়ি মায়ের জন্য আমার দিদিরা দিয়েছে, মানে আমার মায়েরা। আর এই শাড়িটা খুব পছন্দ হয়েছিল, আর উনি এইরকম শাড়ি ওনার এখনও নেই, অন্য অন্য কালার আছে, তাই এটাই নিয়েছি। দেখো খুলে খুলে দেখছিলাম, একটা কাকিমা এসেছিলো, মানে আমাদের পাড়াতে সবাইকে দেখানো হচ্ছিলো, মানে জানোই তো পুজোর কেনাকাটা করলে সবাই বলে দেখবো দেখবো, আর এইরকম ব্যাপার। এটা আমার বড়বাবুর জামা।
আর সেই দুটো জিন্সের প্যান্ট একটা আমার শ্বশুরের ছিল। আর এই শাড়িটা জানো তো আমার খুব পছন্দ হয়ে গেছিলো, এটা আমি শীতলা থেকে নিয়েছিলাম, মানে আমার বড়বাবু দিয়েছে, ও আর একটাও দিয়েছে। আর এই শাড়িটা আমার এতটাই পছন্দ হয়েছিল, আমি বললাম এটা তাহলে নেবো। ও বলছে ঠিক আছে নাও। এটা সিম্পলের উপরে, কিন্তু এইরকম শাড়ি আমার বেশি ভালো লাগে, সিম্পল এইরকম বেশ থাকবে। আর ভারী ভারী শাড়ি কী হবে বলো তো, বিয়েবাড়ি ছাড়া পরা যায় না কিছু, তার থেকে এইসব শাড়ি নেওয়া ভালো। দু তিনটে করে নেওয়া হবে, তবু এই রকম শাড়ি ঠিক আছে। আর এই শাড়িটা আমি নিয়েছি, এই শাড়িটা যদিও এখনও আমার কাছে নেই, ব্লাউজ কাটাতে দিয়েছে, একেবারে পুজোতে রেডি হব, তোমরা দেখতে পাবে, ঠিক আছে। এখনও বাড়িতে এসে পৌঁছায়নি, কবে পৌঁছাবে কি জানি, অনেকটাই লেটে কেনা হয়েছে তো, ব্লাউজ বানাতে একটু সমস্যা, মানে সমস্যা মানে কী বলো তো, মানে কিছুতেই কাটিয়ে দেবে না, জোর করেছি কাটিয়ে দাও কাকু, কাটিয়ে দাও। আমার ম্যাচ না পরলে ভালো লাগে না, আমার ম্যাচ পরতে খুব ভালো লাগে। আর এই শাড়িটা দেখো আমার শাশুড়ি মা আমায় কিনে দিয়েছে, মানে ওই শ্বশুরমশাই, শাশুড়ি মা আর কোথা থেকে কিনে দেবে, আমার শাশুড়ি মা কিনে দিয়েছে, শ্বশুরমশাই পয়সা দিয়েছে, এইরকম। এই শাড়িটাও আমার খুব পছন্দ। তোমাদের কোন শাড়িটা পছন্দ হলো আমাকে কমেন্ট করে জানাও।